সরাসরি যারা প্রস্তুতকারক থেকে ব্র্যান্ডের পাঞ্জাবি পাইকারি দামে কিনতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদের ভাইরাল কালেকশনের পাঞ্জাবি। এই ধরনের পাঞ্জাবিগুলোর দাম শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, বলবেন যে এত কম দামে কিভাবে সম্ভব।
তিনটা কালার, ঠিক আছে।
তিনটাই কিন্তু ডিজাইন আলাদা, একটু ভালো করে দেখেন ডিজাইনগুলো আলাদা আছে।
হ্যাঁ, ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
হ্যাঁ, এই যে দেখেন হোয়াইট পাঞ্জাবিটা মাশাআল্লাহ কত সুন্দর, এবং এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আর
আমাদের এমব্রয়ডারি পাঞ্জাবি ছাড়াও আমাদের প্রিন্টের পাঞ্জাবি আছে প্রায় পাঁচশো প্লাস কালার, ঠিক আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এবং কি দুই হাজার ছাব্বিশ সালের এবার নতুন ডিজাইন আসছে, দেখেন। এটার ভিতর কালার আছে ছয়টা, ঠিক আছে, ছয়টা।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে ছয়টা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, মেরুন কালার, তারপর পেয়ে যাচ্ছি মাস্টার কালার।
হুম,
দেখেন কি অবস্থা ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই? ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত ব্র্যান্ডের পাঞ্জাবি একদম সরাসরি প্রস্তুতকারক থেকে কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখেন আমাদের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে ব্র্যান্ডের পাঞ্জাবি দিয়ে কিন্তু সাজানো আছে ডিসপ্লেতে। ভাইয়া নিজেও একটা পরে আছে, যেটা হচ্ছে স্টাইল ওয়ের পাঞ্জাবি, আমি নিজেও একটা পরে আছি। ফিটিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু ব্র্যান্ডের শোরুমে উঠালে আপনারা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে তারা হচ্ছে মাদার হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে। চাইলে কিন্তু আপনারাও তাদের থেকে নিয়ে পাইকারিতে সেল করতে পারবেন। তার জন্য কি হবে, আপনারা কিন্তু অনেক কম দামে এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি যেটা পরে আছি এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এছাড়া যারা চাচ্ছেন যে একদম সলিডের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে হবে, বাটনটা থাকবে লাক্সারিয়াস একটি বাটন, সেটাও কিন্তু এখানে রয়েছে। আসলে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে এখানে কি কি কোয়ালিটি আছে, দাম কত, কোন জায়গায় অবস্থিত এই শোরুমটি, সকল কিছুই বিস্তারিত জানতে পারবেন আমাদের ভিডিওটি দেখলে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, ভিডিওর ফার্স্টে আমাদেরকে বলে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা।
লোকেশন হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তিন নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, লিফটের দুই, মানে তিনতলা, ঠিক আছে।
আচ্ছা, এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ঘরে বসে কেনার সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ঘরে বসে সুযোগ আছে, আমাদের পেজে আছে, আমাদের পেজে নক দিলেই আমরা তাদেরকে পাঠিয়ে দিব, কোনো সমস্যা
ওকে, ঠিক আছে। তো ভাইজান এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন সম্পর্কে বিস্তারিত আইডিয়া দেন, তাহলে বেটার হয়।
জি ভাইয়া, এই
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখব?
আমাদের কাছে প্রথম দেখবেন আপনারা এমব্রয়ডারি করা কিছু কালেকশন দেখেন।
আচ্ছা দেখান তো দেখি তো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে এবং পাঞ্জাবিগুলোর কোয়ালিটি কিন্তু টপ নচের ভিতরে হবে। আমরা একটা খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে পাঞ্জাবিটার আউটলুকটা কত সুন্দর। হ্যাঁ, এই পাশে কিন্তু একটা মানে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং এই পাশে কিন্তু ফুল বডিতে এই কাজ করা আছে। আর সবগুলো হবে স্ন্যাপ বাটনের ভিতরে, বাটনগুলো কিন্তু ইজিলি আপনারা খুলতে পারবেন। ভাইয়া এগুলা কি ধরনের ফ্যাব্রিকের ভিতরে হবে পাঞ্জাবিগুলো?
এগুলা চায়না ফেব্রিক্স, নতুন দুই হাজার ছাব্বিশ সালের যে ট্রেন্ডিং যে চায়না প্রোডাক্টের যে ফেব্রিক্স, বর্তমানে খুবই মানে খুবই মানে প্রিমিয়াম একটা ফেব্রিক্স, এই ফেব্রিক্সের উপর মানে এখন এই ফেব্রিক্সটাই চলতেছে, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পেরেছি।
এই ফেব্রিক্সের উপর এখন অনেক শোরুম ওনার আমাদের থেকে কালেকশন করছে, অনেক ইয়া করছে, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলোর ভিতরে আর কি আছে ভাই পাঞ্জাবি দেখেন তো আমাদের কাছে। তো এখানে দেখেন হোয়াইটের ভিতরে এই পাঞ্জাবিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে।
হ্যাঁ, এই যে হোয়াইট একটা আছে, হুম, ঠিক আছে, জোস একটা ডিজাইন।
আসলে সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল খুলে দেখাবো।
হুম, জি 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 ভাইয়া, অবশ্যই অবশ্যই দেখাচ্ছি।
এই যে দেখেন হোয়াইট পাঞ্জাবিটা মাশাআল্লাহ কত সুন্দর, এবং এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আর কাপড়টাও কিন্তু সুন্দর।
হুম
এগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, আর ফিটিংটা হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, যার জন্য কিন্তু আপনারা ফার্স্ট পার্টি থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো গ্র্যাব করতে পারবেন সুলভ মূল্যে। এছাড়া কিন্তু আরো বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে যেমন আপনারা বলতে পারেন অলিভ কালার, তারপরে আছে আমাদের জলপাই কালার, তারপরে কিন্তু মেরুনের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই ডিজাইনটা আমি একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই এই কালারটা খুলে দেখান তো। এই যে দেখেন পাঞ্জাবিটা মাশাআল্লাহ কত সুন্দর একটা পাঞ্জাবি। এবং একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে কি তাদের কিন্তু সবগুলো পাঞ্জাবি বোর্ড পলি করা। উপরে কিন্তু দেখেন পলি থাকবে, এই পাশে কিন্তু হার্ডবোর্ড থাকবে, এর উপরে কিন্তু একটা বক্স থাকবে। আপনারা কিন্তু অনায়াসে এই ধরনের পাঞ্জাবিগুলো চোখ বন্ধ করে তিন থেকে প্রায় চার হাজার টাকা সেল করতে পারবেন শোরুমে উঠালে।
হুম হুম। এছাড়াও আমাদের কাছে পাঞ্জাবি আছে সলিড কালার, ঠিক আছে।
আচ্ছা, এক কালারের ভিতরে।
সলিড কালারের, হ্যাঁ, এক কালারের ভিতর স্ট্যান্ডার্ড ক্লাসিক একটা কালার, ঠিক আছে। এই কালার এখন বর্তমান ট্রেন্ডিং আছে, চায়না ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটার ভিতর কালার আছে ছয়টা, ঠিক আছে, ছয়টা।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে ছয়টা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, মেরুন কালার, তারপর পেয়ে যাচ্ছি মাস্টার কালার, দেখেন এটাও খুব সুন্দর আছে।
হুম
তারপরে পেয়ে যাচ্ছি এই কালারটা। সবগুলাই কিন্তু সুপার হিট কালার।
হুম
ইনশাল্লাহ এই কালেকশনগুলো উঠালে আপনারা কিন্তু সেল করতে পারবেন। এবং সাইজ হবে তিনটা, যেটা হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। লাস্ট পেয়ে যাচ্ছি এই পাঞ্জাবিটার ভিতরে সি গ্রিন কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সবগুলো কিন্তু হোলসেলে কিনতে পারবেন ইনশাল্লাহ।
এইটার ভিতর হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালারটাও আছে। আমাদের কাছে এমব্রয়ডারি আরো অনেক কালার আছে। ব্ল্যাকের ভিতর দেখেন তিনটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে তিনটা কালার দেখেন, তিনটাই কিন্তু ডিজাইন আলাদা।
ব্ল্যাকের ভিতর দেখেন তিনটা কালার, ঠিক আছে। হ্যাঁ, ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, ঠিক আছে।
একটু ভালো করে দেখেন ডিজাইনগুলো আলাদা আছে। হ্যাঁ,
এটা নতুন দুই হাজার ছাব্বিশের ডিজাইন, ঠিক আছে, আমাদের নিজেদের ডিজাইন করা এটা, ঠিক আছে।
সবগুলো ভাইয়াদের ওন ডিজাইন।
হ্যাঁ, আমাদের নিজে আমাদের নিজেদের ডিজাইন করা, এবং কি আমরাই উত্তরায় হোলসেল দিয়ে থাকি, এবং কি আমাদের কাছ থেকেই হোলসেল নিয়ে ব্যবসা করছে অনেকে, ঠিক আছে, ঠিক আছে।
জি, তো আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলা পাইকারি মূল্যে কিনতে পারবেন।
হুম
যেহেতু হোলসেল ভিডিও তার জন্য কিন্তু প্রাইসটা বলা সম্ভব হচ্ছে না। তবে ভাইয়া একটা আইডিয়া দেন যে সর্বনিম্ন এত থেকে সর্বোচ্চ এত পর্যন্ত আছে,
হুম হুম আপনার সর্বনিম্ন ধরেন পাঁচশো থেকে আপনার বারোশো পর্যন্ত, হ্যাঁ বারোশো পর্যন্ত এর ভিতরেই আছে, ঠিক আছে।
বারোশো পর্যন্ত এর ভিতরে আছে। আচ্ছা
অবশ্যই। আর দেখ, আমাদের কাছে প্রিন্টের অনেক ডিজাইন আছে, ঠিক আছে, প্রায় পাঁচশো প্লাস ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্টেরও কিন্তু অনেক পাঞ্জাবি আছে, তো দেখেন কয়েকটা স্যাম্পল দেখি।
আমি আপনাকে কয়েকটা দেখাই, আপনি দেখেন, ঠিক আছে।
জি, অল ওভার প্রিন্টের ভিতরে এখানে বাটনগুলো কিন্তু দেখেন সবগুলাই ভালো মানের বাটন ইউজ করা হয়েছে।
হুম, অল ওভার প্রিন্টের ভিতর, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম,
এছাড়া আরো কিছু কালার আছে, ডিজাইন আছে, যেমন এটা দেখতে পারেন, একটু দেখাই।
এই যে, ঠিক আছে,
এই যে দেখেন কত সুন্দর একটি কালার, নাইস।
প্রত্যেকটা প্রিমিয়াম
হ্যাঁ, প্রিন্টগুলো দেখছেন কত সুন্দর, এবং রেটগুলোও কিন্তু সাধ্যের মধ্যে থাকবে।
হুম
সবগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন। যেমন এটা দেখতে পারেন, এটাও সুন্দর। আচ্ছা, রেটগুলো কিন্তু আমরা বলে দিয়েছি। আর সাইজগুলো কি ভাই তিনটাই? Medium, large, X L,
হ্যাঁ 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 এম এল এক্সেল, ঠিক আছে, M L XL, ঠিক আছে।
M L, X L. আচ্ছা ভাই, হোলসেলের ক্ষেত্রে রেশিও কি, মানে কত পিস করে প্রোডাক্ট নিতে হবে?
হ্যাঁ ছয় পিস, হ্যাঁ সর্ব হোলসেল যদি কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে কেউ ইয়া করে সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন, সর্বনিম্ন এম এল এক্সেল, ঠিক আছে।
সর্বনিম্ন সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা,
যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যারা নতুন শুরু করবেন, উদ্যোক্তা আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
উদ্যোক্তা আছেন,
আমাদের পেজ এফ এ হোলসেল বাজার, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি যারা দূর থেকে আমাদের এই প্রোডাক্ট নিতে চান, আমাদের পেজেই নক দিলে হবে, আমরা ইনশাল্লাহ আপনাকে পাঠিয়ে দিব, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, যারা ঘরে বসে কিনতে চান আপনারা কিন্তু ঘরে বসেও কিনতে পারবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ ঘরে বসে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ঘরে বসে কিনতে পারবে যারা।
যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন।
হ্যাঁ হুম হুম এইখানে আমাদের কিছু প্রিন্টের কালেকশন আছে, ঠিক আছে, দেখেন একটা একটা দেখাই, ঠিক আছে, একটা, ঠিক আছে, হোয়াইটের ভিতর আপনার গ্রিনের দেখেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু প্রিন্টের আরো সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো আছে। নাইস নাইস কালেকশন, দেখছেন বাটনগুলো দেখেন, দেন হচ্ছে ফ্যাব্রিকটা দেখেন। আর কি আছে দেখেন তো ভাইয়া, অল ওভার প্রিন্টের ভিতরে।
হুম এটা হলো কটনের ভিতর, ঠিক আছে, ঠিক আছে, এগুলো কটনের ভিতর, ঠিক আছে, কটন ফেব্রিক্সের ভিতর, ঠিক আছে।
এগুলো কটন, এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে। ওকে, এটা হচ্ছে কলকা প্রিন্টের ভিতরে। এছাড়া কিন্তু আরো কিছু প্রিন্টের আছে, লাইক আপনারা এই প্রিন্টটাও দেখতে পারেন। নাইস, রেটগুলোও কিন্তু সাধ্যের মধ্যে থাকবে। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু তাদের পেজের লিঙ্ক, দেন হচ্ছে অ্যাড্রেস, ঠিকানা সকল কিছু জানতে পারবেন।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ, মেরুনের ভিতরে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এটাও সুন্দর আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
হুম
আপনারা এখনই চলে আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো। দেখছেন বাটনগুলো সবগুলো কিন্তু লাক্সারিয়াস বাটন ইউজ করা হয়েছে পাঞ্জাবিতে।
এছাড়াও আমাদের কাছে আছে পাঞ্জাবির পায়জামা, ঠিক আছে।
পায়জামা,
কেউ যদি পায়জামা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে খুবই প্রিমিয়াম কিছু পাঞ্জাবি আছে, ঠিক আছে, আমাদের নিজস্ব, হ্যাঁ আমাদের নিজস্ব তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা পায়জামা আছে, একটা স্যাম্পল দেখান তো ভাইয়া।
হুম হুম অবশ্যই অবশ্যই ভাই দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখছেন কত সুন্দর একটি পায়জামা। খুলেন তো ভাইয়া, তাহলে বুঝতে পারবো। এ পাশে বাটন দেওয়া আছে, ওকে।
হুম
এবং সাইজগুলো কিন্তু সাইডে মেনশন করা আছে কি কি সাইজ হবে, এবং সবগুলোর কিন্তু সাইডে জিপার দেওয়া আছে, যার জন্য কিন্তু আপনারা আপনাদের মানি ব্যাগ, ফোন এগুলো কিন্তু সেফটি সহকারে রাখতে পারবেন।
হুম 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 হুম
ওকে,
আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু এমব্রয়ডারির কাজ করা পাঞ্জাবি আছে, যেইগুলো আমাদের ইনশাল্লাহ আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাঠিয়ে দিব। এবং কি আমাদের ফ্যাক্টরিতে অনেক কাজ চলতেছে, হ্যাঁ, ওই মালও যখন আসবে অবশ্যই আমি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এবং কি আমাদের এই লোকেশন হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর তিন নম্বর রোড একত্রিশ নম্বর হাউস, লিফটের দুই। এবং কি যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে আপনি তিনতলা আসবেন, ঠিক আছে।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই।
হুম,
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।